ডক্টর আসিফ নজরুলকে স্বৈরাচারের দোসর বলছেন, এটা কেন আসে?
এটা এই জন্য বলছি, আমরা ওনাকে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হিসেবে তাকে আমরা অনেক সম্মান করি, কিন্তু সে দায়িত্ব নেওয়ার পরে কিছুদিন যাবৎ দেখছি সে বিভিন্ন ধরনের রাজনৈতিক বক্তব্য দিচ্ছে, যেই রাজনৈতিক বক্তব্যগুলি ওনার কাছ থেকে আমরা আশা করি না। যেমন ধরেন আওয়ামী লীগ স্বৈরাচার, তারা ক্ষমতা ছেড়ে জনগণের আন্দোলনের মুখে চলে গেছে এবং আবার পুনরায় কোনো স্বৈরাচার আসুক এটা আমরা চাই না। আর bnp তো স্বৈরাচার না, bnp বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান শেখ হাসিনাকে বাংলাদেশে আসার অনুমতি দিয়েছেন এবং শেখ হাসিনা এদেশে এসে রাজনীতি করেছেন। এগুলি আমরা ছাড় দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, তিনি বহুদলীয় গণতন্ত্র চালু করেছেন এবং এই bnp সবসময় গণতন্ত্রে বিশ্বাসী। স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলনে খালেদা জিয়া আমাদের নেত্রী, হ্যাঁ, তিনি দীর্ঘদিন আন্দোলন করে সফল হয়েছেন। তো বিএনপির ইতিহাস তো আন্দোলনের ইতিহাস হলো গণতন্ত্রের জন্য লড়াই, অন্য কিছু না। কাজেই আমরা মনে করি যে তারা তৃতীয় একটা শক্তিকে ক্ষমতায় আনার চেষ্টা করছে, যেহেতু প্রেসিডেন্ট আওয়ামী লীগের এবং সেনা প্রধান আওয়ামী লীগের, সেই জন্য তারা মেকানিজম করছে অন্য তৃতীয় কোনো শক্তিকে ক্ষমতায় বসানো যায় কিনা, বিএনপিকে পাশ কাটিয়ে অন্য কাউকে ক্ষমতায় বসানো যায় কিনা।
বিএনপিকে বাদ দিয়ে
এটা আজকে সাধারণ রিক্সাওয়ালা থেকে সাধারণ জনগণের মনে এটা স্পষ্ট। সেই জন্য দেখবেন যদি ইশরাককে মেয়র বানানো না হয় তাহলে এমন একটা গণ আন্দোলন শুরু হবে, এই যে অন্তর্বর্তীকালীন সরকার তারাও এই দায়িত্ব ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হবে। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সে জনগণের ভোটে বিজয়ী হয়েছে, তার বিজয় ঠেকিয়ে রাখা হয়েছে, আদালতের আশ্রয় নিয়েছে, কারণ আদালত রায় দিয়েছে যে ইশরাক মেয়র, তারপরে গেজেট হয়েছে। গেজেট হওয়ার পরে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি মনে করেন তিনি একটি নতুন দলের সাথে সম্পৃক্ত, তাদের সহকর্মী, নতুন একটি দলের সাথে তারা সম্পৃক্ত, কোনো পদে নেই, কিন্তু এই উপদেষ্টা যে বের হয়ে গেছে তিনি তাদেরই একজন সহকর্মী।
উনি সে দলের কোনো পদে নেই, কিন্তু
তারা মনে করতেছে ইঞ্জিনিয়ার ইশরাক এত জনপ্রিয়, সাদেক হোসেন খোকার ছেলে, তাকে যদি আবার মেয়র এখন পদে বসানো হয় তাহলে ঢাকা শহর বিএনপির একটি দুর্গ পরিণত হবে, হ্যাঁ, এবং রাজনৈতিকভাবে bnp অনেকটা এগিয়ে যাবে। সেই জন্য bnp এবং ধানের শীষ এবং ইশরাক এটা ওতপ্রোতভাবে জড়িত এবং এই লক্ষ্যেই তারা কাজ করছে এবং শপথ নিতে দিচ্ছে না বলে আমরা জনগণ, সাধারণ জনগণ বিশ্বাস করি।
আদালত তো রায় দিয়েছে, আর উনি যে আদালতে দোহাই দিচ্ছেন এটা তো অনেক দিন পরে, তার রায় তো হয়েছে প্রায় 2 মাস আগে। এটা তো যদি আপিল করার থাকতো তখন আপিল করতো, তখন তারা কেউ আপিল করে নেই। এখন যখন গেজেট নোটিফিকেশন হওয়ার পরে তারপরে আপিল করছে, আমরা মনে করি এটা অবৈধ ষড়যন্ত্রমূলক এবং এটা বিএনপির প্রতি একটা গভীর ষড়যন্ত্র। নেপথ্য হচ্ছে, আপনারা জানেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যখন আন্দোলন শুরু করে তখন আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননন্দিত জননেতা জনাব তারেক রহমান সাহেব এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে সরাসরি সমর্থন দিয়েছেন এবং আমাদের ছাত্র সংগঠনকে মাঠে নামিয়েছেন। এবং সর্বশেষ যখন সরকারের পদত্যাগ দাবি করলো তখন আমরা বিএনপি, যুবদল, ছাত্রদল সমস্ত সাধারণ জনগণ মাঠে নেমে এসেছে। শুধু ছাত্রদের পক্ষে কখনোই এই স্বৈরাচারকে হটানোর কোনো শক্তি ছিল না। এটা বাংলাদেশের জনগণের সর্বোচ্চ মানে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টাই এই শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কাজেই এই যে মুখোমুখি অবস্থান, তারা মনে করছে যে বিএনপির যে জনপ্রিয়তা আছে, তারা যদি ক্ষমতায় আসে তাহলে যে ছাত্র সংগঠনগুলি যে দল করেছে তারা ক্ষমতায় আসতে পারবে না এবং তারা হয়তো এমনও আসন পেতে পারে যে হয়তো দুই একটা আসন পাবে, তারা আসনই পাবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে, যার কারণে তারা বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে।